দুশো আটান্ন বছরে পদার্পণ করল বালিজুড়ির রায়পাড়ার দুর্গাপুজো। আজ শুভ মহাষ্টমী। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত বালিজুড়ির রায়পাড়ার দুর্গাপুজো উপলক্ষে আনন্দে মেতে উঠল সকলেই। আজ শুভ মহাষ্টমী, যথাসময়ে শুরু হলো মা দেবী দুর্গার অষ্টমীর খ্যান। আর এই খ্যানের পুজো ঘিরে মেতে উঠল আর এই খ্যানের পুজো ঘিরে মেতে উঠলেন আট থেকে আশি সকলেই। এখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার বালিজুড়ি রায়পাড়া দুর্গা কমিটির সেক্রেটারি স্বপন রায় ও রায় পরিবারের সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
বালিজুড়ি রায়বাড়িতে পূজা চলছে। আমি এই রায়বাড়িরই মেয়ে। এখানে প্রায় দুশো আটান্ন বছর হলো আমাদের এই পূজা। তো আমরা সেই ছোটোবেলা থেকেই এই পুজো আনন্দ উপভোগ করছি। আমরা পুজোর সমস্ত কাজকর্ম করা থেকে শুরু করে সবাই বৌদিরা মিলে, আমাদের জেঠুরা, দাদুরা, ছোট ছোট বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা, ছেলেমেয়েদের বয়সে সকলে, সবরা আমরা মানে আট থেকে আসে সকলেই আমরা এই অনুষ্ঠানে, এই পুজোতে আমরা আনন্দ উপভোগ করি বলে মানে প্রকাশ করার মতন না।
কি নাম?
আমার নাম শিউলি সাউ।
কোথা থেকে এসছো?
আমি এসছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট ইন্দাস থেকে, ওখানে আমার শ্বশুর বাড়ি। এটা আমি রায়বাড়ির মেয়ে। তো এই আর
কোথায়, কোন জায়গা এটা?
এটা বালিজুড়ি রায়বাড়ি, এটা মন্তেশ্বর থানা আন্ডারে।
কোন থানা?
বছরে একবারও মিস করিনি, প্রত্যেক বছরই আসি, সবার সাথে আমার দেখা হয় এই বছর, কারণ আমি সবসময় আসতে পারি না, কিন্তু এই পুজোতে সবার সাথে দেখা হয়।
কোথায় থেকে আসেন?
কলকাতা থেকে।
আচ্ছা, কলকাতায়।
ওই পুজোর মধ্যে আলাদা আনন্দ, ওইটা হচ্ছে আলো সজ্জা সবকিছু আছে, কিন্তু এইখানে যে সবাই মিলে যৌথভাবে যে আনন্দটা, সেই আনন্দ কিন্তু সেই কলকাতাতে নেই। মানে সবার মধ্যে হাসি, মানে যত দুঃখ আনন্দ সবকিছু এই পুজোর মধ্যে সবাই এক হয়ে যায়, কেউ মনে রাখে না কারোর সাথে কার কি হচ্ছে না হচ্ছে, সবাই এক হয়ে জোট হয়ে কাজ করা, সবাই মিলে আমরা আনন্দ করি। বাড়ি শহরে আমি কোনোদিনই গ্রামের পুজো দেখিনি, কিন্তু এখানে এসে একদম আলাদা অনুভূতি। এখানে কেউ কাউকে কোনো কিছুতেই বাধা দেয় না, সবাই সবকিছুর সাথে।
আপনার নাম?
শ্রাবন্তী রয়।
আমি এখানকার বউ, আমি এই রায়বাড়ির বউ। এটা রায়বাড়ি, বালিজুড়ি রায়বাড়ির পুজো। তো এখানে আমরা প্রচুর, এটা আমাদের পুজোটা মোটামুটি দুশো আটান্ন বছর। এখানে আমি যতদিন বিয়ে হয়ে এসেছি থেকে এসে থেকে প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ। আমার বাপের বাড়ি পাশের গ্রামে, কিন্তু আমার সেখানে যেতে ভালো লাগে না এখান ছেড়ে। এখানে আমাদের যা এই পুজোর সময় যত যা আমাদের ননদ সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করি এবং এই পুজোটাকে আমরা ভীষণ মন থেকে উপভোগ করি। এছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই পুজোতে অনুদান দিয়েছেন, ওনার অনুদান পেয়ে আমরা ওনার কাছে ভীষণ কৃতজ্ঞ। আমরা চাই আগামী বছরে এই অনুদান আরও চলতে থাকুক, আমাদের পুজো যেন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তাই ওনাকে ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম রিয়া রায়, আমি রায়বাড়ির বউ, বালিজুড়ি।
এই পুজোটা আপনাদের কোন গ্রাম?
এটা মন্তেশ্বর থানা, বালিজুড়ি গ্রাম।
কোন গ্রাম?
বালিজুড়ি রায়পাড়ার দুর্গা পূজা হচ্ছে, আর এটা মন্তেশ্বর থানার অন্তর্গত কুসুমগ্রাম পঞ্চায়েতের বালিজুরি গ্রাম। এখানে মহাঅষ্টমীর সন্ধি পূজা এইমাত্র সমাপ্ত হলো। এই অনুদানগুলো দিয়ে পুজো কমিটিগুলোকে এতভাবে উৎফুল্ল করেছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ।
কত টাকা অনুদান পেয়েছেন?
আমরা এক লক্ষ দশ হাজার টাকা অনুদান পেয়েছি।
এই পুজোর আগামী দিনে বার্তাটা কি দিচ্ছে?
আগামী দিনে আমরা চাইছি মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বিশ বছর পঁচিশ বছর থাকুন, তাহলে আমাদের পরের জন্মের যারা আছে তারাও যেন এই পুজোটা ভালোভাবে অনুভব করতে পারে।
পুজোটা কোন থানার আন্ডারে হচ্ছে, কোন গ্রাম, আপনার নাম পরিচয়?
এটা হচ্ছে মন্তেশ্বর থানার অন্তর্গত বালিজুরি গ্রাম, কুসুমগ্রাম পঞ্চায়েতে। আর আমি হচ্ছি এই ফ্যামিলির, রায় ফ্যামিলির একটা ছেলে এবং এখন বর্তমানে বালিজুরি রায়পাড়া দুর্গাপূজা কমিটির বর্তমানে আমি সম্পাদক আছি।
নাম আপনার?
আমার নাম স্বপন রায়।